যে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে কিংবা তাদের স্বৈরাচারের সময় যে খুন হয়েছে, যে অর্থ লুণ্ঠন করা হয়েছে, এটার ব্যাপারে আমরা কয়েকদিন পূর্বে বিবৃতি দিয়েছি। সেখানে আমাদের স্পষ্টভাবে উল্লেখ ছিল বিচার চাই স্বৈরাচারের এবং ন্যূনতম একটা সংস্কার করার মধ্য দিয়ে এটা আমরা নির্বাচনে যেতে চাই। গতকাল যেটা হয়েছে, যে কারণে আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে, তো একই কারণে তো তাদের কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে, একই কারণে তো তাদেরকে নিষিদ্ধ করা যেত, যদিও সেখানে ট্রাইব্যুনালের কথা বলা হয়েছে। তো জাতি কিন্তু এখন একটা সংশয় এবং দ্বিধার মধ্যে আছে এই কারণে যে এই সরকারের গন্তব্য কোথায়। কারণ গন্তব্যটা যদি নিশ্চিত না করা যায়, কারণ আজকে ৫,০০০ লোকের কিংবা ১০,০০০ লোকের একটা দাবির প্রেক্ষিতে ছাত্রদের এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখন বিএনপি যদি দুদিন পরে ৫০,০০০ লোকের একটা ডেমনস্ট্রেশন দেয় প্রধান উপদেষ্টার সামনে যে আমরা নির্বাচন চাই, তাহলে আমি যেটা বলতে চাচ্ছি যে জাতি আজকে নীতিগতভাবে ঐক্যমত যে আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দেওয়া উচিত নয় এবং তাদের বিচার করে তারপর রিকনসিলিয়েশন একটা হতে পারে, সেটা পরের ব্যাপার, কিন্তু নির্বাচনের আগে তাদের বিচার হইতে হবে। এখন এই বিচারটা কতদিনে হবে? বিএনপি অলরেডি প্রশ্ন করেছে যে এই বিচারটা পর্যন্ত কি করতে হবে, অর্থাৎ একটা কমপ্লিট একটা রোডম্যাপ। রোডম্যাপটা হলো, আবার বলি, বিচার, সংস্কার, তারপর নির্বাচন। আমার দল এটাকে সমর্থন করে। আমার দল সমর্থন করে এই কারণে, কারণ যদিও আমরা ২৪-এর আকাঙ্ক্ষাকে ধারণ করে ৭১-এর মুক্তিযুদ্ধের চেতনাকে আমরা মূল বেজ হিসেবে রেখে দুইটার সমন্বয়ে আগামী দিনের বাংলাদেশের পথ চলায় আমরা এগিয়ে যেতে চাই। আমার দল সমর্থন করে এই কারণে, কারণ ১৫ বছরে যে মানে যে ফ্যাসিস্টের যে কার্যক্রম আমরা দেখেছি, আমি তো ফ্যাসিস্টের চরিত্র তাকে বলবো না, আপনি জানেন যে ফ্যাসিস্ট হিটলার সত্যিকারভাবে সে নির্বাচিত ছিল এবং সে কিন্তু পালিয়ে যায় নাই, সে আত্মহত্যা করেছিল। ফ্যাসিস্টের চেয়ে জঘন্য কোনো শব্দ যদি চয়ন করা যায় তার বেলায় গত সরকারকে, হাসিনাকে সেটা বলা যায়। তো যাই হোক, আমি যেটা বলতে চাই, তাদের বিচারটা হইতে হবে, এটা জন আকাঙ্ক্ষা, এবং রিফর্ম হইতে হবে এই অবস্থায় কোনো সংস্কার ছাড়া নির্বাচনে। সুতরাং সেটা করতে বর্তমান সরকারকে একটা ডিসেম্বর থেকে জুন পর্যন্ত তো একটা সময় দিয়েছে, সেখানে বলে দেখ যে এ সরকার একটা বলে দিতে পারে যে আগামী মার্চ এপ্রিল পর্যন্ত আমাদের লাগবে, কিন্তু রিফর্মগুলি হইতে হবে ন্যূনতম পর্যায়ে। আমি বলি না যে পুরো মৌলিক সংস্কার সব এই সরকার করে ফেলতে পারবে। সুতরাং আমি এই কথাটাই বলতে পারি যে মব জাস্টিসের নামে কিংবা আমি এখন ৫ তারিখে যেটা হয়েছে সেটা ন্যাচারাল জনগণ অভ্যুত্থান হয়েছে, কিন্তু এখন কিছু ছাত্র, কিছু দল কিংবা বিএনপি একটা দাবি করলো আর সেটাই নেবে, কারণ এই সরকারের জন্য আমি মনে করি যে ডক্টর ইউনূস অত্যন্ত বিব্রতকর অবস্থায়, অস্বস্তিকর অবস্থায় আছেন, যেটা জাতির কাছে কাম্য নয়। আমরা তার প্রতি আস্থা রাখতে চাই, সে আগামীতে বাংলাদেশকে একটা লক্ষ্যে, একটা সুনির্দিষ্ট একটা জায়গা নিয়ে যেতে পারবে গণতান্ত্রিক উত্তরণের প্রক্রিয়ায়।